নবাবহাটের হোটেলে গোপন মধুচক্র, পুলিশের হানায় ধৃত একাধিক পুরুষ ও মহিলা। শহর বর্ধমানের নবাবহাট এলাকার এক হোটেলে গোপনে চলতে থাকা মধুচক্রের হদিশ মিলল। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার বিকেলে একটি হোটেলে হানা দেয় বর্ধমান সদর থানার পুলিশ ও মহিলা থানার আধিকারিকরা। অভিযানে সহযোগিতা করেন চাইল্ড লাইনের প্রতিনিধিরাও। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানে একাধিক পুরুষ ও মহিলাকে আটক করা হয়েছে, যারা ওই অসামাজিক কার্যকলাপে যুক্ত ছিলেন বলে প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে। ধৃতদের থানায় নিয়ে গিয়ে শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। স্থানীয় সূত্রে জানা গেছে, জনবহুল ওই এলাকায় বহুদিন ধরেই চলছিল এমন বেআইনি কার্যকলাপ। স্কুল ও আবাসিক স্থানের পাশেই হোটেলে এই ধরনের চক্র চালায় ক্ষুব্ধ ছিলেন এলাকাবাসীরা। তবে পুলিশের অভিযানে স্বস্তি প্রকাশ করেছেন তারা। পুলিশ জানিয়েছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে গোটা চক্রের মূল পান্ডাদের খোঁজ করা হচ্ছে। হোটেল মালিক সহ সংশ্লিষ্ট অন্যান্যদের বিরুদ্ধেও তদন্ত শুরু হয়েছে।
হিসেবে থাকছে। আর চাইল্ড রাইটস কমিশনের পক্ষ থেকে আমাকে আমাদের চেয়ারপারসন আমাদের পাঠিয়েছেন, উনি আর কি খবরটা দিয়েছিলেন।
আজ কতজনকে ধরলেন আপনারা, আটক করলেন?
আমি আর এর বেশি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না এর বেশি।
কতজনকে ধরলেন আজকে?
সুস্মিতা
কোথা থেকে ধরলেন ম্যাডাম? কোথা থেকে?
হ্যাঁ, Child Rights Commission, West Bengal Child Rights Commission.
কোথা থেকে ধরলেন? কোন জায়গা থেকে ধরলেন?
Susmita Chandra consultant.
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কুহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.